আসসালামু আলাইকুম একাদশ এবং দ্বাদশ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। তোমাদের গত পর্ব পর্যন্ত তোমাদের HTML অংশের তিন পর্যন্ত আলোচনা করেছি। আজকে আলোচনা করব তোমাদের চার নাম্বার থেকে HTML list. এই টপিকটা খুব বেশি গুরুত্বপূর্ণ, সৃজনশীল এখান থেকে আসার সম্ভাবনা প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট প্লাস, কারণ HTML list থাকেই থাকে, হয় টেবিলের ভিতর থাকবে না হলে এমনি করে থাকতে পারে। লিস্ট আসার সম্ভাবনা অনেক বেশি। এই লিস্টটা কিভাবে আমরা সহজে করতে পারবো, যদি খুবই সহজে করা যায়, সেটা আমরা এই একটা ভিডিওর মধ্যেই শিখে ফেলতে পারবো। চলো আমরা ধারাবাহিকভাবে শুরু করি। প্রথমে হলো HTML list তিন প্রকার, যদিও এই প্রকারগুলো কখনো এমসিকিউতে আসবে না। প্রথমে হলো অর্ডার লিস্ট, এরপরটা হলো আনঅর্ডার লিস্ট, এরপরটা হলো নেস্টেড লিস্ট, যদিও এটাকে অন্য নামে ডাকা হয়। অর্ডার লিস্ট, আনঅর্ডার লিস্ট এবং নেস্টেড লিস্ট, তিনটা লিস্ট পাওয়া যায়। এখানের মধ্যে তুমি অর্ডার লিস্ট, আনঅর্ডার লিস্ট তোমাকে শিখতে হবে, যদিও এই ধরনের শুধু সিঙ্গেল সিঙ্গেল পরীক্ষা কমই আসে, তোমাদের পরীক্ষা আসবে নেস্টেড লিস্ট। নেস্টেড লিস্ট জানার জন্য উপরের দোনোটা সম্পর্কে তোমাদের ভালো ধারণা থাকতে হবে। প্রথমে আমরা অর্ডার লিস্ট নিয়ে আলোচনা করে নিই। প্রথমে এটা হলো যে আমাদের অর্ডার লিস্ট, এবং অর্ডার লিস্টে যদি আমরা কোনো ট্যাগ ফরম্যাটটা লিখি, আমরা এখানে আগে ট্যাগের ফরম্যাট লিখবো, নিচে আমরা একটা উদাহরণ লিখবো, উদাহরণ লিখে আমরা এখানে HTML টা করার চেষ্টা করব। এতে করে দেখবে যে তোমাদের কনসেপ্টগুলো খুবই সুন্দর করে ক্লিয়ার হয়ে যাচ্ছে। প্রথমে অর্ডার লিস্ট আমরা ওপেন করলাম। অর্ডার লিস্টের ভিতর অনেকগুলো লিস্ট থাকতে পারে, যতগুলো লিস্ট থাকে অতগুলো আমরা ট্যাগ দিব। ও এল মানে অর্ডার লিস্ট, ও মানে অর্ডার, এল মানে লিস্ট, এরপরে এল I, L I মানে লিস্ট, শুধু লিস্ট। এবার এটার ভিতর যতগুলো থাকে ততগুলো আমরা লিখতে পারবো, এটা জাস্ট ফরম্যাট। অর্ডার লিস্ট এখানে ওপেন করেছি, এখানে ক্লোজ করে দিচ্ছি। এখানে যে দাগটা দিচ্ছি এটা তোমাদের দেওয়া প্রয়োজন নাই, জাস্ট এটা তোমাদেরকে এতটুকু বোঝানোর জন্য, যেখানে ওপেন করবে সেখানে ক্লোজ করার চেষ্টা করবে। এতে করে তোমাদের এগুলো দেখতে সুন্দর লাগবে, HTML গুলো দেখতে সুন্দর লাগবে, কারণ তোমরা খাতায় করছো। এই যে এখানের মধ্যে আমরা অর্ডার লিস্ট করবো, এর কিছু অ্যাট্রিবিউট থাকবে। যদি আমরা এখানে একটা উদাহরণ দেখবো, উদাহরণটা দিয়ে এরপরেই করবো। এর কিছু অ্যাট্রিবিউট থাকবে এবং অ্যাট্রিবিউটের নেম হবে টাইপ। কি হবে? টাইপ। অ্যাট্রিবিউট নেম সম্পর্কে আমরা গত পর্বে পড়েছি, তাই আর বলছি না। এগুলোর মধ্যে এখানে হতে পারে ওয়ান হতে পারে, বড় হাতের এ হতে পারে, ছোট হাতের এ হতে পারে, রোমান সংখ্যায় ওয়ান হতে পারে, এই ধরনের অনেক কিছু দিয়ে শুরু হতে পারে। এগুলো হলো তার অ্যাট্রিবিউট ভ্যালু। কি অ্যাট্রিবিউট ভ্যালু? এখানে টাইপ হলো অ্যাট্রিবিউট নেম। তাহলে অর্ডার লিস্টের মধ্যে সাধারণত অ্যাট্রিবিউট নেম হয় টাইপ, এবং ভিতরে যে আমাদের অ্যাট্রিবিউট ভ্যালু আছে সেগুলো ওয়ান থেকে শুরু হতে পারে, one two three four five six, A থেকে শুরু হতে পারে এ বি সি ডি, ছোট হাতের এ বি থেকে শুরু হতে পারে, রোমান সংখ্যা এক দুই, সেগুলো শুরু হতে পারে। কিভাবে আমরা একটা উদাহরণের মধ্যে যদি বুঝে নিই, নিচে একটা আমরা উদাহরণ লিখি। তাহলে এখানে আমরা একটা উদাহরণ লিখলাম, এটা হলো আমাদের একটা লিস্ট। দেখো কিভাবে বুঝবো যে এটা অর্ডার লিস্ট, কারণ এক দুই তিন দিয়ে শুরু। তাহলে সাধারণত এক দুই তিন দিয়ে, এ বি সি ডি দিয়ে বা এ দিয়ে বা রোমান সংখ্যা দিয়ে যদি শুরু হয় তাহলে আমরা বুঝবো সেটা কি, সেটা অর্ডার লিস্ট। এখন এটার ট্যাগটা আমরা এখানে করব, আমরা ডক টাইপ দিচ্ছি না, ডিরেক্ট HTML দিচ্ছি, HTML open করলাম HTML। এরপর আমাদের এখানে কোনো টেবিল বা কোনো কিছু নাই, বা আমাদের হেড বা টাইটেল নাই, তাই আমরা ডিরেক্ট বডি দিচ্ছি, বডি। এখন দেখো এই বডির ভিতর আমার এখানে অনেকগুলো লিস্ট আছে। লিস্টের ধরন কি? Order list. তাহলে প্রথমে আমাকে এটার মতো অর্ডার লিস্ট ওপেন করতে হবে, অর্ডার লিস্ট ওপেন করলাম, কিন্তু শর্ত হলো এই অর্ডার লিস্টটার টাইপ আছে এবং একটা ভ্যালুও আছে। এই অর্ডার লিস্টটার আমাকে কি দিতে হবে? অ্যাট্রিবিউট নেম দিতে হবে এবং অ্যাট্রিবিউটের ভ্যালু অ্যাড করতে হবে। তাহলে এখানে আমাকে অ্যাট্রিবিউট নেম দিতে হচ্ছে টাইপ। টাইপ কি, কি ধরনের? এই ধরনের। তাহলে আমাকে এখানে ওয়ান দিতে হবে। যখনই তুমি ওকে এখানে ওয়ান দিবে তখন সে বুঝে নিবে যে বাকিগুলো যত লিস্ট হবে সেটা এক হবে, দুই হবে, তিন হবে, চার হবে, সে বুঝে নিবে। তাহলে এখানে লিস্ট কয়টা আছে? একটা, দুইটা, তিনটা লিস্ট আছে। এখানে প্রতিবারের লিস্টের জন্য একটা একটা করে আমাকে এখানে লিস্ট ওপেন করতে হবে। আমি এদিকে জায়গা হচ্ছে না তাই এদিকে চাপাই লিখছি, তোমরা একটু ওদিক করে লিখিও। এলআই, এলআই মানে প্রথমটাতে কি হবে? টি হবে। এলআইটা ক্লোজ করে দিব। এখানের মধ্যে আমার এক লেখার প্রয়োজন হয় নাই, কারণ আমি ওকে বলে দিছিলাম যে তোমার টাইপ হবে এক, এবং একের পর ও ধরে নিবে প্রথম লিস্টটা এক নাম্বারই। পরবর্তী লিস্ট যদি ওকে আমি দিই কফি, তখন ও ধরে নিবে যে দ্বিতীয়টা দুই নাম্বার টাইপ হলো বা দুই নাম্বারটা হলো কি কফি। তিন নাম্বার যখন আমি ওকে লিস্টে দিব এলআই, তখন ও ধরে নিবে গ্রিন টি, এটা ও তিন নাম্বার বলে ধরে নিবে। তারপর দেখো এই যে আমরা লিস্ট গুলো ওপেন করলাম, ক্লোজ করলাম, ওপেন করলাম, ক্লোজ করলাম। অর্ডার লিস্ট আমরা ওপেন করেছি কিন্তু ক্লোজ করিনি, তাহলে অর্ডার লিস্ট আমাদের ক্লোজ করতে হবে। তাহলে অর্ডার লিস্ট আমরা ক্লোজ করে দিচ্ছি এবং বডি ওপেন করছি, আমাদেরকে বডিটা ক্লোজ করতে হবে, বডিটা ক্লোজ করে দিব। এরপর H T M L open করছি, H T M L টা ক্লোজ করে দিব। এটা হলো যে আমাদের প্রথম অর্ডার লিস্টের কাজ। এখান থেকে আমরা অর্ডার লিস্টটা পুরোপুরি শেষ করতে পারলাম। এর পরবর্তী টপিকটা হলো যে আমাদের আনঅর্ডার লিস্ট। এর পরবর্তীতে আমরা যদি আমাদের দ্বিতীয় লিস্টটা দেখি, আমাদের আনঅর্ডার লিস্ট, এটাও খুবই সহজ। আগেরটা তোমরা যদি বুঝে থাকো তাহলে এটা সহজে বুঝবে, আর আগেরটা বুঝে না থাকলে এটা তুমি যদি বুঝে ফেলো তাহলে আগেরটাও তুমি বুঝতে পারবে। প্রথমে আমরা এখানের মধ্যে আনঅর্ডার লিস্ট লিখলাম। এটার ফরম্যাটটা কি? জাস্ট এখানে তখন অর্ডার লিস্টের জন্য ও এল ছিল, এখন আনঅর্ডার লিস্ট, তাহলে ইউএল, এতটুকুই পার্থক্য, মাঝখানে পুরোপুরি সব সেম। কিন্তু এই আনঅর্ডার লিস্টের কিছু ভিন্ন ধরনের টাইপ হয়, মানে এটার অ্যাট্রিবিউট ভ্যালুর নাম হলো যে, এটার অ্যাট্রিবিউট নেম হলো যে টাইপ, কিন্তু ভ্যালুগুলো কিছুটা আলাদা। সার্কেল, সার্কেল মানে হলো এরকম বৃত্ত আকারে থাকবে কিন্তু মাঝখানে খালি থাকবে। ডিস্ক মানে হলো মাঝখানে ভরা আকারে থাকবে, বৃত্তর মতো থাকবে কিন্তু মাঝখানে ভরাট করা থাকবে। স্কোয়ার এরকম করে থাকবে। এখন দেখো আমাদেরকে একটা উদাহরণ দিয়েছে এবং এটার H T M L টা আমাদের করতে হবে। তো প্রথমত আমরা এখানে উদাহরণ দেখতেছি এবং এই যে ধরনগুলা, এগুলো কোনটা ডিস্কের মতো না, তাহলে আমরা এখানে ডিস্ক টাইপ দিয়ে সেটা করব। প্রথমে আমরা H T M L open করি। H T M L open করলাম। H T M L open করার পর আমাদেরকে বডি ওপেন করতে হচ্ছে। বডি ওপেন করার পর আমরা এখানের মধ্যে আনঅর্ডার লিস্ট ওপেন করতেছি এবং আনঅর্ডার লিস্টের টাইপ কি? টাইপ হলো ডিস্ক। টাইপের ভ্যালু কি? ডিস্ক। তাহলে আমরা আনঅর্ডার লিস্ট দিলাম, টাইপ দিলাম, টাইপের ধরন কি? টাইপের ধরন হলো ডিস্ক টাইপের। এবং আমরা এখানের মধ্যে লিস্ট কয়টা আছে আমাদের? একটা, দুইটা, তিনটা, তিনটা লিস্ট আছে। তাহলে আমরা এখানে লিস্টগুলো ওপেন করলাম। প্রথমটা হলো যে কি? টি।
ও অটোমেটিক ধরে নিবে যে তুমি যখন ওকে ডিস্ক দিয়েছো, ও ধরে নিবে যে এখানে এরকম বৃত্তাকার ভরাট করা থাকবে। এবং প্রথম লিস্টটা নিলাম, পরবর্তী লিস্ট নিচ্ছি কফি। এরপর আমরা আরেকটা লিস্ট নিচ্ছি, সেটা হলো কিসের জন্য? সেটা হলো গ্রিন টি এর জন্য। আমরা লিস্ট শেষ করলাম। এখন দেখো এখানে যে আনঅর্ডার লিস্ট আমরা শুরু করেছি সেটা আমাদেরকে শেষ করতে হবে। তাহলে এখান থেকে আমরা আনঅর্ডারটা শেষ করে দিলাম। বডি ওপেন করছি, বডিটা শেষ করতে হবে। HTML open করেছি, আমাদের HTML টা শেষ করে দিতে হবে। যারা এই দুইটা লিস্ট, অর্ডার লিস্ট এবং আনঅর্ডার লিস্ট সহজে বুঝতে পারছো, তাদের জন্য কিন্তু নেস্টেড লিস্টটা খুবই সহজ। চলো আমরা আমাদের নেস্টেড লিস্টে চলে যাই। আমাদের আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে টপিক নেস্টেড লিস্ট, সেটা নিয়ে এখন আলোচনা করব। তোমরা উপরের দুইটা যারা ভালো করে বুঝেছো তাদের জন্য এটা খুবই সহজ, একেবারে সহজ। দেখো এখানে আর আমাদের কিছু আলাদা করে শিখতে হচ্ছে না, দুটোটা সেম, কিন্তু একটু ডিফারেন্ট হলো যে এখানে যে একটা দেখো এক মানে অর্ডার লিস্ট আমরা বুঝতে পারছি যে এখানে অর্ডার লিস্টও আছে, তার ভিতর আবার কি আছে, আনঅর্ডার লিস্টও আছে। লিস্টের ভিতর আবার আমাকে লিস্ট করতে হবে। এই ধরনের গুলাকে বলা হয় লিস্টের মধ্যে যেগুলো লিস্ট থাকে এগুলোকে বলা হয় নেস্টেড লিস্ট। কি বলে? Nested list. এখন এই যে নেস্টেড লিস্টটা, এটা আমরা কিভাবে HTML এ করব? এখানে আমরা একটা উদাহরণ লিখেছি, খুবই সহজ, তোমাদের মনে হতে পারে যে কঠিন মনে হচ্ছে, কিন্তু এগুলো খুবই সহজ। প্রথমে আমরা HTML open করলাম আগের মতো। HTML open করার পর আমরা এখানে বডি ওপেন করব, ডিরেক্ট বডি ওপেন করছি। প্রথমে দেখো আমরা সিরিয়ালে কাজ করব, একেবারে সোজাভাবে এখান থেকে শুরু করব, এভাবে নামতে থাকবো, যেখানে গিয়ে শেষ হয় সেখানে শেষ করে দিব। যেখানে যা যা করা প্রয়োজন সেটা করলেই আমাদের হয়ে গেল। প্রথমে অর্ডার লিস্ট শুরু হলো। অর্ডার লিস্টের টাইপ কি? ও এল, তোমরা তো শিখেছো। এবং এখানে ধরনটা কি হবে? অ্যাট্রিবিউট ভ্যালুর নাম হবে, অ্যাট্রিবিউটের নাম হবে টাইপ, কিন্তু তার ভিতর কি থাকবে? ওয়ান থাকবে, কারণ এটা কি দিয়ে শুরু হলো? ওয়ান দিয়ে। এবং এটার ভিতর দেখো এখানে একটা লিস্ট, আমরা লিস্টটা লিখতেছি, এই লিস্ট দিলাম এবং ভিতরে কি লিখলাম? বাংলা। বাংলা লিখে আমরা লিস্টটা শেষ করে দিছি, ঠিক আছে? এতটুকুর কাজ আমাদের শেষ। কিন্তু এই অর্ডার লিস্টের পরে আমরা দেখতেছি আবার দুইটা আনঅর্ডার লিস্ট চলে আসে। তাহলে এখানের মধ্যে আমাদের কি করতে হবে? আনঅর্ডারটা ওপেন করতে হবে। আমরা আনঅর্ডারটা ওপেন করতেছি, ইউএল মানে আনঅর্ডার। আনঅর্ডারের টাইপ কি? ডিক্স টাইপ, তাই না? তোমরা তো এখানের মধ্যে এটা দেখে বুঝতে পারছো যে এটা একটা টাইপ হলো যে ডিক্স। ডিক্স শেষ করলাম। এটার ভিতর লিস্ট কয়টা? দুইটা। আমরা দুইটা লিস্ট দিব। লিস্ট একটা হলো যে কি ফার্স্ট পেপার, লিস্টটা শেষ করছি। আরেকটা লিস্ট হলো যে কি সেকেন্ড পেপার।
লিস্টটা আমরা শেষ করছি। তাহলে এখানে গেল। এখন দেখো এতটুকুতে আমার আনঅর্ডারের কাজটা শেষ, কারণ এরপর আবার আমার অর্ডার লিস্টটা আসতেছে। তাহলে আমাকে এই আনঅর্ডারটা এখানে বন্ধ করতে হবে। বন্ধ করার জন্য আমি কি করলাম, আনঅর্ডারটা ক্লোজ করে দিলাম। কিন্তু এখানে যে আমি অর্ডার লিস্ট শুরু করেছি এবং অর্ডার লিস্ট যে এখানে শুরু হলো, একটা লিস্ট দিলাম, এটার জায়গাটা দেখো, এই যে অংশটা আছে এটা কিন্তু ফিক্সড হয়ে গেল এখন, কারণ ওপেন হয়েছে ক্লোজ হয়েছে, তার মানে ও ফিক্সড। কিন্তু এই যে লিস্ট, এই যে ও ওর যে কাজ করলাম, এখানে একটা লিস্ট দিলাম, এখন এই পুরো অংশটার আমরা কাজ করে ফেলেছি ভিতরে এবং সেটা বন্ধও করে ফেলেছি। পরবর্তীতে আমাদের দুই নাম্বার দিতে হবে, তাহলে এই লিস্টটা আমাদের আবার এখানে দিতে হবে, কারণ তখন আমাদের লিস্টের নাম্বার পড়ে যাবে দুই। অর্ডার লিস্টের ভিতর এই একটা লিস্ট ছিল, এখন যেটা দিব সেটা হলে দুই হবে। তাহলে আমরা আবার লিস্ট ওপেন করলাম এবং সেটার নাম হলো ইংলিশ। তাহলে এখনো বুঝতে পারবে যে অর্ডার লিস্টের ভিতরে এই একটা লিস্ট ওপেন হলো, কারণ এই অংশটা আমরা শুরু করেছি এবং শেষও করে দিয়েছি, মানে ফিক্সড করে ফেলেছি। এবং সেখানের ভিতর আরেকটা নতুন লিস্ট ওপেন করলাম, নতুন লিস্টটা আমরা দিয়েছি। এরপর দেখো এখানে আবার আনঅর্ডার লিস্ট আসছে, তাহলে আবার আনঅর্ডার ওপেন করতে হবে। তাহলে আবার সেম এই কাজটা আবার এখানে করব, আনঅর্ডার ওপেন করলাম, আনঅর্ডার ওপেন করার পর টাইপ দিতে হবে। এখন তো তোমরা পারবে এগুলা। ডিস্ক দিলাম এবং এটার ভিতর লিস্ট কয়টা, দুইটা লিস্ট, একটা দিলাম, একটা হলো যে ফার্স্ট পেপার লিস্ট শেষ করলাম, আরেকটা লিস্ট কি সেকেন্ড পেপার, আমরা লিস্টটা শেষ করলাম। এখন দেখো এই যে আনঅর্ডারটা ওপেন করেছি, আনঅর্ডারটা ক্লোজ করতে হবে না, আনঅর্ডারটা ক্লোজ করে দিব। এই যে এতটুকু অংশ আমাদের ফিক্সড হয়ে গেল, হ্যাঁ এতটুকু অংশ। কিন্তু এখানে যে অর্ডার লিস্টটা শুরু করেছি এটাকে শেষ করেছে, এটা শেষ করি না, এখন শেষ করবো আমরা, এটাকে আমরা ও এলটা ক্লোজ করে দিব। তার মানে আমাদের এই অংশের কাজ শেষ। এখন আমরা বডি যে ওপেন করলাম, আমাদের বডিটা শেষ করতে হবে, আমরা বডিটা শেষ করে দিই, বডিটা শেষ করলাম। এখানে যে HTML open করেছি আমরা HTML টা এখানে জায়গা হচ্ছে না, এদিকে শেষ করছি। তো এইভাবে করে তোমরা কিন্তু সহজে লিস্টগুলা করতে পারবে, খুবই সহজ। আশা করি তোমাদের বুঝতে অসুবিধা হবে না। যদি অসুবিধা হয়ে থাকে আমাকে কমেন্ট করে জানাবে, তোমাদের নিয়ে আরো বিস্তারিত আলোচনা করবো।